হে আল্লাহ, এই মুহূর্তে যে বা যারা ভিডিওটি দেখছে তাদের মনের সমস্ত আশাকে পূরণ করে দিন এবং তারা যে আশা নিয়ে ভিডিওটি ক্লিক করেছে তাদের মনের সেই চাওয়া পাওয়াকে কবুল করে নিন। মনে প্রশান্তি দান করুন এবং নেক হেদায়ত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন এই জীবনে কোনো জিনিস নিজে নিজেই আপনার দিকে খিচা চলে আসে? কখনো এমন মনে হয় যেন মন কোনো খাস মানুষের জন্য নরম অনুভব করছে আর কায়নাতের সমস্ত পরিস্থিতি এই একটি সময়ের জন্য থমকে গেছে? আজ আমরা এই বাস্তবতার ব্যাপারে এই আলোচনা করব কি যখন আল্লাহ তাআলা কোনো মানুষের নসিবে কোনো খাস জীবনসঙ্গী লিখেন তো কিছু নিশানি দুনিয়ায় প্রকাশিত হতে শুরু করে দেয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনার সাথে এমন নিশানি শেয়ার করছি যা আপনাকে হয়রান করে দেবে। যদি এই চারটি নিশানির মধ্যে প্রথম নিশানি বারবার আপনার জীবনে প্রকাশিত হচ্ছে তো বুঝে নেবেন কি আল্লাহ তাআলা সেই মানুষকে আপনার তাকদিরে লিখে দিয়েছেন। ভাবুন, যদি আপনার মনে হঠাৎ কারো জন্য শান্তি, নরম, মায়ার সৃষ্টি হয়ে যায় তো এটা কি কোনো সাধারণ ব্যাপার হতে পারে? এটা কি রবের তরফ থেকে আসা প্রথম ইশারা হয়? আজ আমরা সেই গভীর ইশারাকে বুঝব। প্রথম নম্বর ইশারা, মন আর আকল দুটোই একসাথে কাজ করে আর আপনার ইয়াকিন হয়ে যায় কি এই সংযোগ আল্লাহর মর্জিতে হয়েছে। এইসব নিশানি আপনার মন থেকে সমস্ত সন্দেহকে দূর করে দেয় আর এই হালকা অনুভূতির সৃষ্টি করে দেয় কি আল্লাহ আপনার জন্য সবকিছু উত্তম আন্দাজে প্রস্তুত করে দিয়েছেন। এটা শেষ আর সবচেয়ে মজবুত ইশারা যেটা আপনাকে ইয়াকিন দেয় কি জীবনসঙ্গী সত্যি মোকান্দার রয়েছে। আমার প্রিয় ভিউয়ার্স, যদি আপনি আপনার জীবনে এই চারটি নিশানি বারবার অনুভব করেছেন তো বুঝে নেবেন কি আল্লাহ আপনার জন্য সেই মানুষকে ঠিক করে দিয়েছেন। বাস দোয়া করুন, সাবার করুন আর আল্লাহর রেজার সাথে এগিয়ে যান। আপনি কি কখনো অনুভব করেছেন কি কোনো মানুষ আপনার জীবনে এতটা খাস কি মন নিজে নিজেই তার জন্য দোয়া করতে থাকে আর সমস্ত সময় মন চায় কি আল্লাহ এই পরিচয়কে চলতি সম্ভব করুক? এই অনুভূতি শুধু ভালোবাসা নয়, বরং আল্লাহর তরফ থেকে এক পরীক্ষা হয় আর আপনার ইমানের মজবুতির প্রমাণ। যখন আল্লাহ কারো জীবনসঙ্গী ঠিক করার ফয়সালা করে নেন তখন এক, মন বারবার সেই মানুষের জন্য দোয়া করতে থাকে বিনা কোনো কষ্টে। দুই, সমস্ত দোয়ার পরে সাবার আর ইয়াকিন বেড়ে যায় কি আল্লাহর মর্জি সর্বদা উত্তম হয়। তিন, সাবার করলে মন মজবুত হয় আর আল্লাহর ইশারা নজরে আসতে লাগে। পাঁচ নম্বর নিশানি, ইয়াকিন আর শুক্রিয়ার সাথে জীবন পার করা।
যখন মনের মধ্যে এই ইয়াকিন জেগে যায় কি আল্লাহ আপনার জন্য উত্তম জীবনসঙ্গী ঠিক করে দিয়েছেন, তো সমস্ত সময় শান্তি আর খুশিতে ভরে যায়, সমস্ত পেরেশানি আর চিন্তা দূর হয়ে যায়, কেননা আল্লাহর রেজার উপর ইয়াকিন মজবুত হয়ে যায়। সমস্ত নেয়ামত, তাতে যেটা ছোট হোক বা বড় হোক, এটা খুশির সাথে যুক্ত হয়ে যায়। জীবনের সমস্ত সময়ে আল্লাহর কুরবত অনুভব হয় আর আপনার দোয়া আর চেষ্টা সফলতা এনে দেয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই নিশানি আমাদের এটা শেখায় কি যখন আল্লাহর লেখা হওয়া তাকদির আমাদের সামনে চলে আসে, তো যে কোনো পরিস্থিতিতে শুকরিয়া করা উচিত, মনের মধ্যেও ইয়াকিন মজবুত রাখা উচিত আর খুশি আর শান্তির সাথে জীবন পার করা উচিত। এটাই সেই রাস্তা যেখানে না শুধু আপনাকে আপনার উত্তম জীবনসঙ্গীর কাছে নিয়ে আসে, বরং আপনার জীবনে আল্লাহর খুশি আর বরকতময় আর শান্তিও বাড়িয়ে দেবে। মনে রাখবেন, যখন মনের মধ্যে ইয়াকিন আর সবর জন্ম হয়ে যায়, তো সমস্ত সময় শান্তি, খুশি আর আল্লাহর কুরবতে ভুলে যায়। দোয়া, শুক্রিয়া আর আল্লাহর রেজার সাথে আল্লাহর উপর ভরসা করুন, কেননা এই পথই আপনাকে আপনার উত্তম জীবনসঙ্গীর সাথে মিলিয়ে দেবে আর বাস্তব খুশি দেখে নিয়ে যাবে। খুশি আর ইয়কিনের সাথে জীবন পার করুন আর দেখুন কি আল্লাহর বরকত প্রত্যেকটা কদমে আপনার সাথ কেমনভাবে দেয়। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।